দর্শক, স্বাগতম জানাচ্ছি ঠিকানা নিউজ বিশেষ সাক্ষাৎকার অনুষ্ঠানে। আপনারা জানেন যে আমরা প্রতিবার আমাদের বিশেষ সাক্ষাৎকারে আমরা এক একজন বিশেষ ব্যক্তিত্ব, রাজনৈতিক ব্যক্তিত্ব বা বিভিন্ন সমাজে বিভিন্ন কর্মকাণ্ডের সাথে জড়িত বা বিশেষদেরকে নিয়ে আসি। আজকে আমাদের সাথে রয়েছেন এই বিশেষ সাক্ষাৎকার অনুষ্ঠানে আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির শায়েখ চরমোনাই, উনি আমার সাথে রয়েছেন জনাব ফজলুল করিম সাহেব। একটু জানবো আমরা ওনার কাছ থেকে। আসলে আমরা যে বিষয়টি আমরা আজকে বিশেষ সাক্ষাৎকারে শুরু করতে চাচ্ছি সেটি হলো, আপনারা আপনারা তো যেই রাষ্ট্র নিয়ে এরই মধ্যে আপনারা কিন্তু বেশ সরব হয়েছেন, রাষ্ট্র রাষ্ট্রের কল্যাণ নিয়ে। আমি প্রথম প্রশ্নটা করব, যেমন আপনারা যদি আমরা আসলে যে আওয়ামী লীগ সরকারের যে সাবেক প্রধানমন্ত্রী দেশ ত্যাগ করেছেন তার বিষয়ে আপনাদের কিছু বক্তব্য আছে যে আসলে আওয়ামী লীগের শেখ হাসিনার নেতৃত্বে এই দেশে কোনো রাজনীতি নয়, তার মানে আপনারা কি বলছেন যে শেখ হাসিনা যদি না আসে তাহলে আওয়ামী লীগের যারা আছেন তারা রাজনীতি করতে পারবে?
দেখেন, আমরা কিন্তু আসলে কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠী বা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষপাতী নই। ইসলামী আন্দোলন বাংলাদেশ মনে করে যেই দলের মধ্যে, যে ব্যক্তির মধ্যে দুর্নীতি আছে, চাঁদাবাজ আছে, যেই দলের মধ্যে সন্ত্রাস আছে, ধর্ষক আছে, যারা দেশের টাকা বিদেশে পাচার করেছে, যারা খুন করেছে, এই লোকগুলিকে, এই দলগুলিকে নিষিদ্ধ করা হোক। এটা যদি আমিও পড়ি তা আমাকে নিষিদ্ধ করা হোক। স্পেসিফিক বলবো অমুক দলকে নিষিদ্ধ করা হোক, তমুককে নিষিদ্ধ করা হোক। একটা কানুন থাকা চাই, নিয়ম থাকা চাই। নয়তো আজকে আমার বিরুদ্ধে, কালকে অমুকের বিরুদ্ধে, তমুক পরের দিন তার বিরুদ্ধে, এটা তো ঠিক না। আইন করা উচিত যে এই দুর্নীতি যাদের মধ্যে থাকবে, সে যেই হোক না কেন সেই দল এদেশে রাজনীতি করতে পারবে না। সেই ব্যক্তি রাজনৈতিক যোগ্যতা হারিয়ে ফেলবে, সে রাজনীতি করতে পারবে না। যদি এরকম আইন থাকে তাহলে আমি দুর্নীতিবাজ হব না, আমার দল চাঁদাবাজি করবে না। নয়তো অবস্থা এরকম হয়, লেন্টুর পরিবর্তে ফেন্টু আসবে, কিন্তু চাঁদার পরিবর্তন হবে না, শুধু চেহারার পরিবর্তন হবে।
একটু জানবো যে আগামী নির্বাচন নিয়ে আসলে ইসলামী আন্দোলন কি ভাবছে, এটা একটু আপনারা প্রথম জানবো, কারণ আপনারা এরই মধ্যে কিন্তু আপনার ইসলামী আন্দোলনের যে রাষ্ট্র গঠনের বিভিন্ন দিক নির্দেশনাগুলো আপনারা বিভিন্নভাবে আপনাদের সভা সমাবেশের মাধ্যমে আসছে আমরা দেখছি। আসলে এটা একটু আমরা একটু আরেকটু ওপেন করতে চাচ্ছি যে আপনারা আগামী রাষ্ট্র নিয়ে কি চিন্তা করছেন, কারণ এই নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশ ইসলামী আপনাদের এই সংগঠন কি নিয়ে চিন্তা করছে?
ইসলামী আন্দোলন বাংলাদেশ রাষ্ট্রকে একটা কল্যাণমুখী রাষ্ট্র গঠন করতে চায় এবং আমি মনে করি ইসলামী আদর্শ ব্যতীত কল্যাণমুখী রাষ্ট্র হওয়া সম্ভব না। ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলাম ক্ষমতায় নেয়ার ভিত্তিতে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে চায় এবং সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে যদি ইসলাম ক্ষমতায় যায়। ইসলাম, ইসলামী নীতি আদর্শ অনুযায়ী যদি দেশ চলে তাহলে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পুরুষ, মহিলা, চেলে, তাঁতি, কামার, মজদুর, ঋষি, চামার, সমস্ত মানুষ সাম্যতা অর্জন করবে। সমস্ত মানুষের থেকে বৈষম্য দূর হয়ে যাবে। প্রত্যেকটা গরিব দরিদ্র সীমার উপরে চলে যাবে। আমাদের মেয়েরা ইজ্জাত আব্রু নিয়ে দেশে বসবাস করতে পারবে। যদি ইসলাম অনুযায়ী দেশ চলে তাহলে প্রত্যেকটা চাকরিজীবীরা তারা ন্যায্য বেতন পাবে, শ্রমিকদেরকে বেতনের জন্য রাস্তা নামতে হবে না। আশা করি ইসলাম অনুযায়ী দেশ চলে তাহলে আমাদের দেশের টাকা বিদেশে পাচার হবে না, গাঁজা মুক্ত দেশ হবে, ফেন্সিডিল মুক্ত দেশ হবে, যেখানে থাকবে না ইয়াবা, যেখানে আমাদের যুবকগুলি নষ্ট হবে না, আমার যুবকগুলিকে কাজে লাগাতে পারবো, শিক্ষিত হবে আমাদের যুবক সমাজ, আমাদের মেয়েরা উচ্চশিক্ষা শিক্ষিতা হবে, আমাদের মা বোনেরা তারা সুন্দর সুন্দর ব্যবসা করতে পারবে, তারা শালীনভাবে চলাফেরা করবে। ইসলাম অনুযায়ী চলাফেরা করলে তাদের ইজ্জত আবরুর ক্ষতি কেউ করতে পারবে না। আমরা চাই ইসলাম অনুযায়ী দেশ চালাতে, ইসলামকে ক্ষমতায় নিতে।
অর্থাৎ আপনারা কি কোরআন ও সুন্নাহ অনুযায়ী আপনারা ইসলাম রাষ্ট্র পরিচালনা করার কথা বলছেন কিনা? সেক্ষেত্রে তো ইসলামিক রাষ্ট্র এই দেশকে কি আপনার বৈষম্যহীন যে রাষ্ট্রের কথা বলা হচ্ছে সেই জায়গা থেকে আপনি কি সরে এসে কি এটাকে ইসলামিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠার কথা বলছেন, বা কোরআন সুন্নাহ অনুযায়ী যে বিভিন্ন দেশগুলো চলছে পুরোপুরি সেই আইনে আপনারা পরিচালনার কথা বলছেন কিনা?
দেখেন, কোন দেশ চলছে কোন দেশ চলছে না সে উদাহরণে আমি যাব না। আমি বলবো শরী ভিত্তিক দেশ চলবে, আর শরীয়তের ভিত্তিতে দেশ চললেই প্রত্যেকটা মানুষ মুক্তি পাবে, শান্তি পাবে। দেখেন, আমি যদি মনে করি যে আমার চুরি করাটাকেই আমি বৈষম্য দূর মনে করি, এটা আমার ব্যক্তিগত মত হতে পারে, কিন্তু জাতীয় মত হতে পারে না। আমি যদি মনে করি আমি গাঁজা সেবী, গাঁজা সেবন করাটাই বৈষম্য দূর, আমাকে যদি অধিকার দেওয়া হয় তাহলে বৈষম্য থাকবে না, এটা মেনে নেওয়া যায় না। আমি ডাকাতি করি, এখন আপনি যদি বলেন ডাকাতি করতে দেয়াটাই বৈষম্য দূর, এটা আইন হতে পারে না। আমি ঘুষ খাই, এখন আপনি যদি বলেন ঘুষ খাওয়ার অধিকার আমাকে দিতে হবে তাহলে বৈষম্য দূর হবে, এটা নিয়ম হতে পারে না।
অপরাধের ধরনগুলোকে যে ইসলামিক অনুযায়ী কি এটা বিচার কার্যগুলো আপনারা চিন্তা করছেন কিনা?
হ্যাঁ, ইসলামিক নিয়ম অনুযায়ী তো অপরাধের বিচার হবে, আর ইসলামী অনুযায়ী অপরাধের বিচার হলেই তো মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে। এখন আপনার মনে করেন হাত কাটা, অমুক তমুক, আপনি কি শুধু এই দুই একটা আইনই দেখছেন ইসলামের মধ্যে? ইসলামের মধ্যে কোনো গরিবকে কি হাত কাটা হবে? হাত কাটা কি কোনো বিধান? হাত কাটা তো সবার জন্য নয়, যেখানে চোরদেরকে গণপিটানিতে মেরে ফেলে, সেইটা আপনারা দেখেন না। আমাদের এই ইসে গুলিস্তানে বা বিভিন্ন জায়গায় গণপিটুনিতে চোর মারে নেই, সেটাকে আমরা নিয়ে আলোচনা করছি। জানেন আপনি হাত কাটার জন্য কতগুলি আইন প্রয়োগ করতে হয়, কত দিকে লক্ষ্য রাখতে হয়। বরং কোনো গরিব যদি পেটের দায়ে চুরি করে তা হাত কাটা দূরের কথা, শাসককে প্রশ্ন করতে হবে এই গরিব গরিব রইল কিভাবে, সে ক্ষুধার্ত থাকলো কিভাবে, সে বস্ত্রহীন বসবাস করলো কিভাবে। গরিবদের কথা হাত কাটা হবে না। এবং হাত কাটা বিধান তো সব জায়গায় না, সবার জন্য না। কুটির মধ্যে একজনকে কার্যকরী করা হবে না, কুটির মধ্যেও হয়তো বা ইসলামী হুকুমতের মধ্যে দেখা যাবে যে এটা হবেই না, মানুষ এমনিতে ভালো হয়ে যাবে।
একটু জানবো যে সম্প্রতি বাংলাদেশ ভারতের যে এই সম্পর্কে টানাপোড়া নিয়ে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ কিন্তু বেশ সরব রয়েছেন, তারা বিভিন্ন জায়গায় প্রতিবাদ জানাচ্ছেন, বিভিন্ন বিষয়গুলো তুলে নিয়ে আসতেছেন। একটু আমি শুনতে চাচ্ছি যে আসলে এই ভারতের সাথে আওয়ামী লীগের এই সুসম্পর্ক অন্যান্য রাজনৈতিক দলের সাথে কেন হচ্ছে না, আপনি কি মনে করছেন?
না, আওয়ামী লীগের সাথে সুসম্পর্ক আছে এবং কেউ ভারতকে ক্ষমতায় যাওয়ার সিঁড়ি বানাতে চায়। এই জন্য দেখেছেন মোদি ক্ষমতায় আসার পর অনেকেই মিষ্টি বিতরণ করেছিল, জানি না আপনার মনে আছে কিনা। মোদি ক্ষমতায় আসার পরে অনেক দলই মিষ্টি বিতরণ করেছে, মোদির সাথে সম্পর্ক রাখার জন্য অনেক দল চেষ্টা করেছে। এমনকি আমাদের দেশের অনেক রাজনৈতিক দলরা ভারতের প্রশংসা পঞ্চমুখ হয়ে আছে। আসলে ভাসানী সাহেব যে কথা বলেছেন যে ভারতকে যতদিন পর্যন্ত আমাদের শত্রু মনে করতে না পারবো এবং যে বুঝতে পারবে যে ভারত আমাদের শত্রু, আসলে সেই ব্যক্তি কিন্তু মুক্তি পাবে। দেখেন, ভারতের সাথে আমরা কোনোদিন শত্রুতা করতে চাইনি, কোনো দিন না। কিন্তু ভারতের নেচার, এটা তার অভ্যাস, সে পার্শ্ববর্তী কান্ট্রিগুলির সাথে ভালো ব্যবহার করতে পারে না, বন্ধুত্ব সুলভ আচার করতে আচরণ করতে পারে না। নেপালের সাথে তার অবস্থা দেখেন তো কি, মিয়ানমারের সাথে তার অবস্থানটা কি দেখেন, বার্মার সাথে তার অবস্থানটা কি দেখেন তো, পাকিস্তানের সাথে অবস্থাটা কি, চীনের সাথে অবস্থাটা কি। যেই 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 দেশে তার কান্ট্রি আছে, বর্ডার আছে, যেই যেই দেশের সাথে, তাদের সাথে ভালো, একজনের সাথে ভালো বন্ধুত্ব সুলভ তাদের আচরণ নেই, ভালো সম্পর্ক নেই। আমাদের দেশের তো আসলে আওয়ামী লীগ সরকার তো ওটা ভারতের গোলাম সরকার ছিল, এটা তো আমাদের দেশের সরকার না, জনগণ তাকে নির্বাচিত করে নেই। ভারত তার স্বার্থ সিদ্ধি করার জন্য আওয়ামী লীগকে ক্ষমতায় বসিয়ে রাখছিল, করিডোর নেয়ার জন্য, সমস্ত বন্দরগুলো ব্যবহার করার জন্য, লক্ষ লক্ষ ভারতের জনগণ আমাদের দেশে চাকরি করার জন্য, আমাদের টাকা পাচার করার জন্য, ভারতের গোলামি করার জন্য আওয়ামী লীগ সরকারকে তারা বসিয়েছে। অথচ আজকে কিসের জন্য ভারত হঠাৎ আমাদের পায়ে পাড়া দিয়ে যুদ্ধ করতে চায়? কি কারণ? আমরা কি করেছি?
যদি ভারত আমাদের সাথে যুদ্ধ করার দুঃসাহস দেখায়, আমরা আগে যুদ্ধ করতে চাই না, আমরা চাই তাদের সাথে ভালো সম্পর্ক থাকবে। প্রত্যেকটা পার্শ্ববর্তী কান্ট্রির সাথে আমরা সুসম্পর্ক রক্ষা করতে চাই। কিন্তু এরপরও যদি ভারতের খায়েশ হয় আমাদের সাথে যুদ্ধ করার জন্য, আমরা প্রস্তুত আছি, আমরা রেডি। ভারতের হিন্দুবাদীরা তারা ঘোষণা দিয়েছে যে পনেরো মিনিটের জন্য বর্ডার খুলে দেওয়া হোক। আমি বলবো পনেরো মিনিট না, পনেরো বছরের জন্য বর্ডার খুলে দেওয়া হোক। যদি ভারত বাংলাদেশের দিকে কদম বাড়ায়, একটা পাও দিতে পারে, তাহলে চ্যালেঞ্জ দিলাম, ওই পাও তাদের শরীরে থাকবে না। যদি আমাদের দেশের দিকে হাত বাড়ায়, আমি চ্যালেঞ্জ দিলাম ইনশাআল্লাহ ওদের হাত শরীরে থাকবে না। এবং ভারত আমাদের সাথে যুদ্ধ করে কোনো দিনও পারবে না, কিয়ামতের আগ পর্যন্ত পারবে না। আমরা থোড়াই কেয়ার করি ভারতকে। যারা যারা গরুর গোশ খায় আর যারা গরুর মুত খায়, তাই গোশ খানোওয়ালাদের সাথে মুতওয়ালারা কিভাবে পারবে আমাকে বলেন তো? যারা গরুর কলিজা খায় আর যারা গরুর গোবর খায়, এই কলিজা খানাওয়ালাদের সাথে ওরা পারবে কিভাবে? এটা সম্ভব কিভাবে বলুন তো? আমরা থোড়াই কেয়ার করি ওদেরকে, আমরা কেয়ার করি না। ওরা আমাদের সাথে কোনোদিন যুদ্ধ করতে আসবে না, আসলেও ফিরতে পারবে না, পরাজিত হবে ইনশাআল্লাহ।
এই যে ভারতীয় মিডিয়ার অপপ্রচার নিয়ে আপনারা বেশ কথা বলছেন, ভারতেও তো যারা মুসলমান রয়েছে তারা তো সংখ্যালঘু ভারতের হিসেবে, সেখানেও কিন্তু মুসলমানরা বিভিন্ন সময় আমরা বিভিন্ন রকমের ঘটনা আমরা শুনি। অবশ্য যেভাবে এখন বাংলাদেশ নিয়ে ভারতীয় মিডিয়া সরব রয়েছে, এভাবে কিন্তু ভারতে যে ঘটনাগুলো ঘটছে সেগুলো কিন্তু এভাবে কিন্তু আসছে না। আপনি কি মনে করছেন যে এর পিছনে কি হতে পারে?
আমি তো আগেই বলছি, ভারত সবসময় বৈষম্য করে। ওরা সংখ্যালঘুদেরকে কোনো দিনই মর্যাদা দিতে পারেনি এবং ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করতে পারেনি। দেখেন সেখানে সংখ্যালঘুদের পার্সেন্টেজ কত, তাদের চাকরির পার্সেন্টেজ কত। আজকে মুসলমানদের বাবরি মসজিদকে শহীদ করা হয়েছে, জ্ঞান বাবরি মসজিদকে তারা ধ্বংস করার চক্রান্ত করতেছে, হাজারো মসজিদকে ধুলায় মিটিয়ে দিয়েছে, মিশিয়ে দিয়েছে। আমাদের মুসলমান নারীদেরকে ধর্ষণ করে হত্যা করেছে। কর্ণাটকে আমার বোনকে বোরখা পরার কারণে অপরাধ, বোরখা পরার কারণে তাকে অপদস্থ করা হয়েছে, নির্যাতন করা হয়েছে। গরুর গোশত বহন করার কারণে আমাদের অনেক মুসলিম ভাইকে, বোনকে হত্যা করেছে। এগুলি কি বৈষম্য নয়? এগুলি সাম্প্রদায়িক দাঙ্গা নয়? এগুলি কি সাম্প্রদায়িক সম্প্রীতি? ভারত আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতি শিক্ষা দেওয়ার জন্য আসছে। যারা সবচেয়ে বেশি সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে, মানুষকে হত্যা করে, ধর্ষণ করে, মানুষের অধিকার প্রতিষ্ঠিত করে না, আর তারা আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আসছে।
বরং আমাদের দেশের ইসকন যে আছে, ইসকন এদেশে হিন্দু গোষ্ঠীর কোনো সংগঠন নয়। ইসকন একটা সন্ত্রাসী সংগঠন, এটা ধর্মীয় কোনো সংগঠন নয়। ইসকন হলো ভারত কর্তৃক নিয়োজিত। ওরা এদেশকে আলাদা করতে চায়, এদেশে সব সময় উত্তপ্ত সৃষ্টি করতে চায়, সন্ত্রাস সৃষ্টি করতে চায়, চিকেন নেক ওরা সৃষ্টি করতে চায়, ওরা এদেশকে আলাদা করতে চায়। কাজে আমি মনে করি ইসকনকে নিষিদ্ধ করা উচিত। এদেশের হাজারো হিন্দুরা আছে যারা এদেশ প্রেমিক, এই মাটি এবং মানুষকে ভালোবাসে। আমরা হাজার বছর পর্যন্ত মুসলিম, হিন্দু, খ্রিস্টান কাঁধে কাঁধ মিলিয়ে চলাফেরা করতেছি, এখনো করতেছি, কারোর সাথে কোনো বিভেদ নেই, শত্রুতা নেই। হঠাৎ করে ভারতের মিডিয়া কোথায় পেল যে হিন্দুদের আক্রমণ হচ্ছে, এইটা হচ্ছে, তো হচ্ছে, এটা সম্পূর্ণ তাদের সৃষ্ট, এটা পরিকল্পিতভাবে তারা সৃষ্টি করছে। কাজে আমি মনে করি ভারতের
এর পিছনে কেউ কলকাঠি নাড়ছে বলে মনে করছেন কি আপনি?
অবশ্যই ভারতের সরকার করতেছে এদেশকে অস্থিতিশীল করার জন্য, এদেশকে দখল করার জন্য, আন্তর্জাতিক মহলে আমাদেরকে অসাম্প্রদায়িক সৃষ্টি করার জন্য, সাম্প্রদায়িক সৃষ্টি করার জন্য, যে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি সৃষ্টি করতে পারি, রক্ষা করতে পারছি না, এটা বলার জন্য, দেখাবার জন্য। কিন্তু গোয়েন্দা রিপোর্ট তো এখন খুব ভালো যে সবচেয়ে বেশি এখন সুখ শান্তিতে বসবাস করতেছে সংখ্যালঘুরা।
একটু জানবো আসলে এই বাংলাদেশের বিভিন্ন ইস্যুতে আমরা দেখেছি যে পাঁচ আগস্টের পরে আসলে বাংলাদেশের দাবি দেওয়ার শহর ঢাকা হয়েছে। এর দাবি ওর দাবি, অনেক দাবি নিয়ে সড়কে সবাই সরব, এতে জনভোগান্তি হচ্ছে, মানুষের অনেকের মধ্যে বিভিন্ন রকমের দেশ অস্থিতিশীল হয়েছে। এবং এই যে সম্প্রতি বিভিন্ন ঘটনা সবকিছু মিলিয়ে আপনার কিছুদিন আগে কিন্তু প্রধান উপদেষ্টার সাথে আপনারা বসেছেন, রাজনৈতিক দলগুলো বসেছেন, আসলে ওখানে মূল প্রধান এজেন্ডা কি ছিল একটু যদি আমরা একটু শুনতে চাচ্ছিলাম।
না, মূল এজেন্ডা তো ছিল যে আমরা দেশের সংস্কারের ব্যাপারে সবাই ঐক্যমত এবং সংস্কারের ভিত্তিতে যৌক্তিক টাইমে একটা নির্বাচন দেওয়া উচিত এবং দেশকে যারা অস্থিতিশীল করতে চায় আমরা যেন সবাই সতর্ক হয়ে তাদেরকে প্রতিহত করি, ঐক্যবদ্ধ, জাতীয় ঐক্য। জাতীয় ঐক্য ব্যতীত তো ভারতের সাথে মোকাবেলা করার কোনো সুযোগ নেই। ভারতের সাথে মোকাবেলা করতে গেলে আমাদের জাতীয় ঐক্যের প্রয়োজন। সেই জাতীয় ঐক্য নিয়েই বেশি আসলে ফোকাসটা হয়েছিল যে আমরা যে দেশের কল্যাণে সবাই ঐক্য থাকি। এখানে আমরা আমরা নীতি আদর্শ ভিন্ন থাকবে, রাজনৈতিক মতপার্থক্য থাকবে, কিন্তু দেশ রক্ষার ব্যাপারে, এই জাতিকে গঠন করার ব্যাপারে আমরা সবাই ঐক্য।
এই ভারতের এই যে আচরণ, সে আচরণে কি আপনাদের মধ্যে ঐক্যটা বেড়েছে না তার আগে ঐক্য ছিল না, একটু জানবো।
না দেখেন, আসলে রাজনৈতিক দলের মধ্যে আদর্শগত পার্থক্য থাকেই, কিন্তু দেশের ব্যাপারে সবাই ঐক্য থাকে।
এখনো এরকম না যে আমাদের সবাই এক হয়ে গেছে, আদর্শগতভাবে এক হয়ে গেছে, না, এটা হয় না। তো তো এক হলে তো সবাই একই দল করতাম। রাজনৈতিক ভিন্নতা তো থাকবেই, আছে, থাকবে, কিন্তু দেশকে রক্ষা করার ব্যাপারে, ভূখণ্ডকে রক্ষা করার ব্যাপারে আমরা সবাই এক, সেখানে কোনো দ্বিমত নেই।
আগামী নির্বাচনে তো এর আগেও কিন্তু ইসলামী এই আন্দোলন আপনারা কিন্তু তিনশো আসনে নির্বাচন করেছিলেন, এইবার কি পরিকল্পনা রয়েছে আপনাদের? এবং একই সাথে যেহেতু জাতীয় ঐক্যের কথা বলা হচ্ছে, এখানে অন্যান্য যে বড় বড় রাজনৈতিক প্রধান রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের সাথে আপনাদের কোনো রকমের আলোচনা হচ্ছে কিনা, কি ভাবছেন আপনারা?
দেখেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ সমমনা ইসলামী দলগুলিকে নিয়ে ঐক্য করার চেষ্টা করছে, আশা করি ইনশাল্লাহ সফল হব। যদি সমমনা ইসলামী দলগুলিকে নিয়ে আমরা ঐক্য করতে পারি, তাহলে আমরা ঐক্যবদ্ধভাবে নির্বাচন অংশগ্রহণ করব। তখন আমাদের সমমনা দলগুলি সিদ্ধান্ত নেবে কে কোন জায়গায় নির্বাচন করবে, কিভাবে নির্বাচন করবে। আর আমরা তো দাবি করছি পিআর সিস্টেম নির্বাচন, সংখ্যানুপাতিক হারে নির্বাচন। আমি মনে করি সংখ্যানুপাতিক হারে নির্বাচনই এই জাতির কল্যাণ, জাতির মুক্তি। যেখানে জাতীয় সরকার হবে, বিএনপি তো ঘোষণা দিয়েছে জাতীয় সরকার, আর জাতীয় সরকারের জন্য সবচেয়ে ভালো পলিসি হলো পিআর সিস্টেমে নির্বাচন করা। যদি পিআর সিস্টেমে নির্বাচন হয়, সকল আদর্শের সকল দলের প্রতিনিধি থাকবে সংসদে, তাহলে জাতীয় সরকার হবে, সবাই কথা বলতে পারবে, সবাই এই দেশকে নিয়ে চিন্তা করতে পারবে, দেশের কল্যাণের ব্যাপারে সবাই বক্তব্য রাখতে পারবে। এই জন্য পিআর সিস্টেম নির্বাচন আমরা চাই। যদি এরপরে নির্বাচন পিআর সিস্টেমের না হয়, তখন ইসলাম দেশ মানবতার কল্যাণে যারাই আমাদের সাথে ঐক্য করতে চাইবে, আমরা তাদের সাথে ঐক্য করব।
মানে আমি যদি বিষয়টা যদি এভাবে বুঝে নিতে চাই যে বিএনপি বৃহৎ রাজনৈতিক দল হিসেবে এক পাশে রইল, অপর পাশে আপনার রাজনৈতিক যারা ইসলামিক দলগুলো রয়েছেন আপনারা বিরোধী হিসেবে নির্বাচন করবেন, বিষয়টা কি এরকম একটা পর্যায়ে যাচ্ছে কিনা?
দেখেন, নির্বাচন শুরু হওয়ার আগে বলা যায় না আসলে নির্বাচনটা কিভাবে হবে, এখন বলার কোনো সুযোগ নেই। আমরা চাইব ইসলামী সমমনা ইসলামী দলগুলো ঐক্যবদ্ধভাবে নির্বাচন করতে। যদি সেখানে ফেল খাই তাহলে ভিন্ন পলিসি হবে, আবার এককভাবে যদি নির্বাচন করে সেখানে ভিন্ন পলিসি হবে। এখন আসলে আগামী নির্বাচনটা কিভাবে হচ্ছে, আমরা কিভাবে করতে যাইতেছি, এটা তো খুব খুব কঠিন, এখনই বলা যাচ্ছে না তো। তবে একটা মূলনীতি বলতেছি, ইসলাম দেশ মানবতার কল্যাণে যারাই আমাদের সাথে ঐক্য করতে চায়, সে যে হোক না কেন, আদার যে কোনো পার্টি, বিএনপি হোক না কেন, ইসলাম দেশ মানবতার কল্যাণে যে কোনো দলের সাথে আমরা ঐক্য করতে রাজি। এই তিনটা মূল ভিত্তি, ইসলাম দেশ মানবতা।
এবার সংস্কার নিয়ে একটু প্রশ্ন করব, যেহেতু সংস্কার অনেকগুলো কমিশন হয়েছে আপনি জানেন, এবং বেশ কিছু উদ্যোগের মধ্যে নেওয়া হয়েছে। এই উদ্যোগগুলো আসলে এই এই আপনার দল কিভাবে নিচ্ছে? কোথাও আপনাদের অনেকগুলো রাজনৈতিক দলের বিভিন্ন বিষয়গুলো নিয়ে তাদের মধ্যে প্রশ্ন রয়েছে, তারা এই সংস্কার কমিশন নিয়ে প্রশ্ন রয়েছে, আপনাদের জায়গা থেকে আপনারা কি বলবেন?
আসলে হুট করে তো অনেক উপদেষ্টা নেওয়া হয়েছে, এর মধ্যে আমার মনে হয় অযোগ্য উপদেষ্টা কিছু সেখানে নিয়োগ পেয়েছে। কিভাবে পেয়েছে আমি জানি না। যে পরিবেশ উপদেষ্টারে দোয়া না, সে পাথর কয়রিকে বন্ধ করে দিয়েছে, পাথর উত্তোলন হাইকোর্টে রায় হয়েছিল, কিন্তু আবার সেখানে সে সুপ্রিম কোর্টে তার ইশারাতেই নাকি শুনলাম সেখানে আবার আপিল করা হয়েছে। পাথর উত্তোলন করলে পরিবেশ নষ্ট হয় কিভাবে আমাকে বলুন তো? যেখানে আপনার রামপাল বিদ্যুৎ কেন্দ্র করলে সমস্ত পরিবেশবিদরা বলছে যে পরিবেশ নষ্ট হবে, কিন্তু ভারতের ইশারায় সেইটা কিন্তু হয়েছে। যেখানে কাজলায় এই যাত্রাবাড়ি এরিয়ায় গন্ধে ঢোকা যায় না, কয়েক মাইল মনে হয় যেন সব ডাস্টবিন, সেখানে পরিবেশ নষ্ট হয় না। যেখানে বুড়িগঙ্গা নদীতে শীতের সময় মানুষ যেতে পারে না গন্ধে, সেখানে পরিবেশ নষ্ট হয় না, অথচ পাথর উত্তোলন করলে পরিবেশ নষ্ট হবে, এই যুক্তি কে দিছে? হাজার বছর পর্যন্ত পাথর উত্তোলন হয়ে আসছে। আসলে এটা পরিবেশ নষ্ট হয় না, বরং ভারতের স্বার্থ নষ্ট হয়। আর পাথর উত্তোলন করতে না পারলে ভারতের স্বার্থ রক্ষা হয়। হাজার হাজার কোটি টাকা ভারত নিয়ে যায় পাথর বিক্রি করে। আপনি গিয়ে দেখবেন সিলেটের পাশে তারা বুমমিন করে পাহাড় ধসিয়ে সেখান থেকে পাথর উত্তোলন করে চুনা পাথর নেয়, সেখানে পরিবেশ নষ্ট হয় না। কিন্তু আমাদের দেশে নদীর থেকে আমরা যেখানে সত্তর ফিট নদী ভরে গেছে, সেখান থেকে পাথর উত্তোলন করে পরিবেশ নষ্ট হয়। বরং পাথর উত্তোলন না করলে পরিবেশ নষ্ট হয়, বলছে বন্যা হচ্ছে। সিলেটের নদীগুলি পাথরে ভরে যাওয়ার কারণে বন্যা হচ্ছে, পানি নিষ্কাশন হচ্ছে না। কোথার থেকে এদেরকে বানাইছে অনভিজ্ঞ এক মহিলা, জানি না তার অবস্থাটা কি, পরিবেশ সম্পর্কে কি জানে। আমি মনে করি চীনের থেকে পরিবেশবিদ আনা হোক, যে পাথর উত্তোলন করলে পরিবেশ নষ্ট হয় কি হয় না। আসলে রন্ধ্রে রন্ধ্রে ভারতের দালালরা বসে আছে। আপনারা দেখেন ফারুকির মতো ফারুকির মতো লোককে, এক বিতর্কিত লোককে উপদেষ্টা নেওয়া হয়েছে। এই অধিকার কে দিছে? অন্তর্বর্তী সরকারকে। আন্দোলন করেছি আমরা, মাঠে নেমেছি আমরা, রাস্তায় ছিলাম আমরা। আমি মনে করি যোগ্য লোকদেরকে সেখানে বসানো হোক। আর আজকে আমাদেরকে চিনিই না, পরামর্শ আমাদেরকে নেয় না, কাকে নেওয়া হবে কাকে নেওয়া হবে না। অথচ রাজপথে ছিল ছিলাম আমরা, আর এখন তারা বিতর্কিত লোকদেরকে উপদেষ্টা বানাবে, এটা তো আমরা মানতে পারি না। আর যদি আমরা এত বলার পরেও বিতর্কিত উপদেষ্টাকে না সরায়, যদি শেখ হাসিনার মতো ঘাড় তেরামি করে, তাহলে তার ভাগ্য ভালো হবে বলে আমি মনে করি না।
তাহলে কি প্রশ্ন রয়েছে, এমন ব্যক্তিরা যদি দেশ পরিচালনার সাথে যুক্ত থাকে আপনারা মনে করছেন এখনকার সরকারের সাথে, সেক্ষেত্রে সংস্কার আসলে কতটুকু যৌক্তিক হবে আপনি মনে করছেন?
এটা প্রশ্নবিদ্ধ হবে, মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে না, নৈরাশ হবে মানুষ। যে আশা আকাঙ্ক্ষা নিয়ে জীবন দিছে ব্যর্থ হবে, রক্ত ব্যর্থ যাবে, আমাদের আন্দোলন ঠিক হবে না। এই তো
দেশ কোন দিকে যাচ্ছে কি মনে করছেন?
না। তবে ইউনূস সাহেব চেষ্টা করছেন, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি চেষ্টা করছেন। আমি আশা করি অর্থনৈতিক অবস্থা তিনি ভালো পর্যায়ে নেবেন বলে আমি মনে করি। ওনার মধ্যে সেই যোগ্যতা আছে। আমরা ওদের সাহায্য করব, সহযোগিতা করব, কিন্তু খবরদার বিতর্কিত এবং অযোগ্য কোনো উপদেষ্টা সেখানে না থাকুক। উনি একা তো আর পারবেন না। উপদেষ্টাগুলো যদি ভালো হয়, বিচক্ষণ হয়, তাহলে ভালো হবে।
সবশেষ প্রশ্ন, ইসলামী আন্দোলন বাংলাদেশের যদি আগামীতে সরকার গঠনের সাথে যুক্ত হয় তাহলে তাদের আসলে প্রধান প্রথম কি কাজ থাকবে?
তাদের কাছে রাষ্ট্র সংস্কার, মানুষের কল্যাণ, সাম্য মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করা, অর্থনীতি ডেভেলপ করা, দরিদ্র সীমার উপরে মানুষদেরকে নিয়ে আসা, প্রত্যেকটা মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়া, প্রত্যেকটা মানুষ যেন সুখে শান্তিতে বসবাস করতে পারে, অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসার যেন ন্যায্য অধিকার তারা প্রতিষ্ঠিত করতে পারে, ইসলাম অনুযায়ী দেশ চলতে পারে, ইসলাম অনুযায়ী মানুষ কাজ করতে পারে, ধর্ম প্রত্যেক ধার্মিক তার ধর্ম পালন করতে পারে, এক কথায় প্রত্যেকটা মানুষ অধিকার নিয়ে বসবাস করতে পারে, ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হয়, সেটা আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ।
দর্শক, ঠিকানা নিউজ বিশেষ সাক্ষাৎকারে আজ আমাদের সাথে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম শায়েখে চরমোনাই। আজ এ পর্যন্তই। এর পরবর্তীতে আমরা অন্য কোনো বিশেষ অতিথির সাথে যুক্ত হব। ধন্যবাদ।